সুপ্রভাত বন্ধুরা, আরও একটা ঝলমলে সকাল নিয়ে আমি হাজির হয়ে গেছি তোমাদের সামনে। আজ হচ্ছে শুক্রবার, এখন ঘড়িতে বাজে সকাল আটটা পাঁচ। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। চলো দেখতে থাকো আমার সাথে সারাদিন আমার কাজকর্ম। তো এখন আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে গেছি এবং আমার চা খাওয়াও হয়ে গেছে। তো এখন আমি বানাচ্ছি জলখাবার। জলখাবারে আজকে হবে পরোটা আর কুমড়ো আলু ছোলা দিয়ে তরকারি। তো জলখাবারটা বানিয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণের জন্য টাটা। সকালবেলাটা ভীষণই ব্যস্ত থাকে, তো সকালের অল্প বিস্তর কাজ মানে জলখাবারের পর্বটা মিটিয়ে আবার কিছুক্ষণ চলে এলাম তোমাদের সাথে গল্প করতে। তো জলখাবার সেরে মানে আর কি হাজব্যান্ড অফিস চলে যাওয়ার পরে বেশ একটু কিছুক্ষণ ফাঁকা পাওয়া যায়। আর সকালে একদম ভীষণই ব্যস্ততা থাকে, কতক্ষণে জলখাবারটা প্রিপেয়ার করে ওকে আর কি অফিসে পাঠাবো, এটার জন্যই। তো তোমাদেরকে কিছু কথা বলবো, সেটা হচ্ছে তোমরা হয়তো একটু অবাক হতে পারো যে আমার ব্যাকগ্রাউন্ডটা হঠাৎ করে কি করে চেঞ্জ হয়ে গেল। এই জানি না তোমরা লক্ষ্য করেছো নাকি, আমার ব্যাকগ্রাউন্ডটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো সেটার কারণই আজকে তোমাকে বল তোমাদের বলবো। সেটা হচ্ছে আমি পুজো, আমি থাকি হচ্ছে আসানসোলে। তার কারণ হচ্ছে আমার হাজব্যান্ড হচ্ছে আসানসোলে জব করে। তো সেই কারণে আমি, আমার ছেলে এবং হাজব্যান্ড একটা রেন্টেড ফ্ল্যাটে আসানসোলে থাকি। কিন্তু অ্যাকচুয়ালি আমার শ্বশুরবাড়ি হচ্ছে বহরমপুর। আর বহরমপুরে আমাদের নিজস্ব বাড়ি আছে, ওখানে আমার শ্বশুর শাশুড়ি ওনারা থাকেন। তো পুজোতে আমি গেছিলাম হচ্ছে বাড়ি, পুজোতে আমি গেছিলাম বাড়ি বহরমপুর পনেরো দিনের জন্য। আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো হয়। অ্যাকচুয়ালি আমার শ্বশুরবাড়ি হচ্ছে বাঙাল, তো কোজাগরী লক্ষ্মী পুজো আছে আমাদের শ্বশুরবাড়িতে। তো সেই কারণে আমি একদম প্রতি বছরই পুজোর আগে যাই এবং লক্ষ্মী পুজো সেরে তারপরে ফিরে আসি এখানে আর কি। তো আমরা এসেছি গত রোববার। এসে ধরো এতদিন ছিলাম না, সেই কারণে একার সংসার, তো বাড়িঘরের অবস্থা প্রচণ্ড মানে খারাপ ছিল, তার জন্য ওগুলো গুছিয়ে টুছিয়ে উঠতে একটু সময় লাগলো, যে কারণে আমি রেগুলার ব্লগ দিতে পারছিলাম না। তো জানি যদিও একটু আমার কথার খেলাফ হয়েছে আর কি, আমি বলেছিলাম মানডে থেকে আমি রেগুলার ব্লগ দেবো, কিন্তু আমি দিতে পারিনি। তো আজকের থেকে আমি রেগুলার ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব। তো তো এই তো এইটাই হচ্ছে আসল কারণ যে আমি এখন চলে এসেছি আসানসোলে। আমার আমি যে রেন্টেড ফ্ল্যাটে থাকি, তো সেখানে আমি চলে এসেছি। আর এখানে আমাকে একা হাতেই বাচ্চা নিয়ে সমস্ত কাজ করতে হয়। তো এই এখন জলখাবার পর্ব মিটিয়ে আমি একটু বসেছিলাম তোমাদের সাথে গল্প করতে। তো এখন আবার যাব পুজো, মানে স্নান করে পুজো সারবো, দেন করব হচ্ছে দুপুরের রান্না। তো আজকে দুপুরের মেনু কি সেটা তোমরা একটু পরে জানতে পারবে। তো চলো বাকি কাজগুলো সেরে নিই, কারণ যত তাড়াতাড়ি কাজ শেষ করতে পারবো হাতে তত টাইম পাবো এবং তোমাদের সাথে আরও বেশি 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 করে গল্প করতে পারবো। তো এখনকার মতন এইটুকুই, তোমরা আমার সাথে থেকো, দেখতে থেকো ব্লগটা। চলো টাটা।
এখন আমি চলে এসেছি আমার রান্নাঘরে। তো দেখো বাজার থেকে আজকে এনেছে হচ্ছে, তোমাদের দেখাই আমি, বাজার থেকে আজকে এনেছে হচ্ছে চিংড়ি মাছ আর এনেছে পাবদা মাছ। তো মাছগুলো আমি ধুয়ে নিয়েছি, লবণ হলুদ দিয়ে চিংড়ি মাছটা ম্যারিনেট করে নিয়েছি, আর পাবদা মাছটাতেও লবণ হলুদ দিয়ে ম্যারিনেট করে নিয়েছি। তার সাথে যেহেতু পাবদা মাছের আঁশ থাকে না, আঁশবিহীন মাছ, তো তেলে দিলে প্রচণ্ড ফোটে, সেজন্য পাবদা মাছে লবণ হলুদের সাথে একটুখানি সর্ষের তেল দিয়ে মাছটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছি। তো আমার মাছ ধোয়া, মাছ ম্যারিনেট করা হয়ে গেছে, আর ভাতও আমি একদিকে বসিয়ে দিয়েছি। তো এবার আমি যাব স্নানে, স্নান করে পুজোটা সারবো, তারপরে রান্না। আর পাবদা মাছে এই সর্ষের তেল দেওয়ার এই টিপসটা হচ্ছে আমার শাশুড়ি মার, উনি বলেন যে পাবদা মাছের মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দিলে নাকি ফোটে না, তো সেটাই আমি অ্যাপ্লাই করি, সত্যি করেই ফোটে না। তো চলো এবার আমি স্নানটা সেরে পুজোটা সেরে আবার তোমাদের সামনে চলে আসছি। স্নান পুজো সব কমপ্লিট, এবার যাব জলখাবারকে দুপুরে রান্না করতে, ছেলেকেও খাওয়াতে হবে। তো হ্যাঁ চলো তোমাদের একটু আমাদের আমার ঠাকুরের আসনটা দেখিয়ে দিই। এই হচ্ছে আমার ঠাকুরের আসন, দেখো সবার উপরে আছে বজরংবলী, আর এখানে অনেক ঠাকুর আছে, বুঝতে পারছো নাকি জানি না। এই দেখো সাই বাবা আছে, কালী আছে, আদ্যা মা আছে, লোকনাথ বাবা আছে, লক্ষ্মী গণেশ আছে। এখানেও একটা ছোট্ট বজরংবলীর মূর্তি রেখেছি, আর সামনে একটা ছোট্ট গণেশ ঠাকুরের মূর্তি আছে, আর ওখানে আছে একটা চাঁদির হাতি, তার পাশে ওখানে মা তারার মূর্তি আছে, আর ভবতারিণী দেবীর একটা কাগজের ইয়ে আছে। এদিকে আছে জগন্নাথ দেব, বলভদ্র এবং সুভদ্রা, আর এখানে আছেন মা সরস্বতী। আর আরেকটা যেটা আছে মা তারার সামনে যে ছবিটা আছে, তা এতটা বোঝা যাচ্ছে না, চন্দন দিয়ে আর কি মুখটা ঢেকে গেছে। ওই ছবিটা হচ্ছে এখানকার বিখ্যাত যে ঘাগর বুড়ির মন্দির আসানসোলের, খুব জাগ্রত মা কালী, ওই ওই কালীবাড়ির ছবি। তো এই হচ্ছে। আর এদিকেও একটা ছোট্ট সিংহাসন আছে, এখানে আছেন আমার শাশুড়ির মানে আমাদের বাড়ির আর কি গুরুমা এবং আমার গুরুদেব। তো এই হচ্ছে আমার ঠাকুরের আসন। তো দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এই যে ধূপকাঠিটা জ্বলছে এখনো। তো এবার যাব আমি এবার যাব আমি রান্নাঘরে, রান্না দুপুরে সারবো আর জল খাবারটা খাবো। তো চলো রান্না শেষে আবার দেখা হচ্ছে। এখন ঘড়িতে বাজে একটা কুড়ি, তো এইমাত্র রান্না কমপ্লিট হলো। তো চলো তোমাদের একটু দেখিয়ে দিই আজকে দুপুরের মেনু কি। আজকে দুপুরের মেনুটা খুব সিম্পল। তো রান্নাঘর এখনও পরিষ্কার করা হয়নি, তবু তোমাদের দেখাচ্ছি যে আজকে দুপুরের মেনু কি। দেখো আজকে দুপুরে হচ্ছে এখানে কেটেছি আমি স্যালাড, শসা, পেঁয়াজ, টমেটো, লেবু, আর এখানে আছে গন্ধরাজ লেবু, আর এই হাঁড়িতে আছে ভাত। আর এটা যেই এ মানে এই ঢাকাটার তলায় যে বাটিটা আছে তার মধ্যে আছে আলু সেদ্ধ, ঘি লবণ দিয়ে মাখা আর ডিম সেদ্ধ, কারণ আমার ছেলে মাছ খায় না, সেজন্য ওর জন্য আলাদা করে ডিম সেদ্ধ করেছি। আর এইখানে আছে সর্ষে পোস্ত দিয়ে পাবদা মাছের ঝাল, আর এইখানে আছে পেঁয়াজ টমেটো দিয়ে মুসুরির ডাল। তো আজকে খুব সিম্পল মেনু, এটাই হচ্ছে আজকে মেনু, স্যালাড, ডাল আর মাছের ঝাল, পাবদা মাছের ঝাল। আর ছেলে যেহেতু মাছ খায় না তাই ওর জন্য ডিম আর আলু সেদ্ধ। তো চলো বাকি কাজ সেরে খাওয়া দাওয়া করে আবার ফেরত আসছি। তো দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট, এখন বাজে দুপুর দুটো চল্লিশ। এবার একটুখানি বিশ্রাম, তারপরে আবার সন্ধ্যা হলে আবার টুকটাক কাজ শুরু হবে। তো এখন নেব একটুখানি বিশ্রাম, ছেলেকেও ঘুম পাড়াতে হবে। তো একটা জিনিস তোমাদের দেখাবো, এতদিন যে বাড়িতে ছিলাম না, তো বাড়ি মোটামুটি ঠিকই ছিল, কোনো কিছু নড়চড় হয়নি, কিন্তু একটা জিনিস আমাকে খুব কষ্ট দিল, সেটা আমি তোমাকে তোমাদের দেখাচ্ছি। যেহেতু আমরা ফ্ল্যাটে থাকি, তো সেক্ষেত্রে জায়গা খুব কম, মানে বড় জায়গা নেই বললেই চলে। তো গাছ টাছ সেভাবে লাগানো হয় না, তবু এই যে দেখো এখানে যে আমার ব্যালকনিটা, ব্যালকনি মতন আছে একটা ছোট্ট, এইটাই হচ্ছে মানে জায়গা গাছ টাছ লাগানোর। এই তো এখানে কয়েকটা আমি গাছ লাগিয়েছিলাম, তো সেই গাছগুলো বাড়িতে ছিলাম না, জল পাইনি, সমস্ত মরে গেছে। মানে গাছগুলো যখন হয়েছিল তখন এই জায়গাটা পুরো সবুজ হয়ে থাকতো, খুব ভালো লাগতো, মানে মনটা ভালো হয়ে যেত। আর ওই অপরাজিতা গাছ ছিল ওখানে, তারপরে এখানে বেলি গাছ ছিল, এই এই টবটাই এই টবটায় অপরাজিতা গাছ ছিল, এই টবটাই এই যে এটাই এটাই বেলি গাছ ছিল। তো ফুলও ফুটতো টুকটাক, ঠাকুরকে দিতাম, কিন্তু মরে গেছে গাছগুলো জলের অভাবে। জায়গাটা কীরকম যেন মানে মনে হচ্ছে যেন দেখেই খারাপ লাগছে আর কি। শুধু তুলসী গাছ মনে হয় চট করে মরে না, তো সেই জন্য তুলসীর দু একটা পাতা সজীব ছিল, তো আমি আসার পরে জল দেওয়াতে ওই দু একটা পাতা, নইলে আমার মানে প্রচুর তুলসী গাছ হয়েছিল আর কি জল পেয়ে পেয়ে। তো গাছ টাছ লাগাই ভালো লাগে, কিন্তু এইভাবে এই জায়গাটা দেখে ভালো লাগছে না আর কি। তো এটা খুব শিগগিরই পরিষ্কার করে ফেলবো। তো ঠিক আছে, চলো এবার একটু রেস্ট নিয়ে নিই। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তো ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, প্লিজ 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 তোমরা সাবস্ক্রাইব করো। আর কমেন্ট সেকশানে অবশ্য অবশ্যই জানিও যে তোমরা আমার থেকে কি আর কি কি ধরনের ব্লগ পেতে চাও, ঠিক আছে? তো আর আমি শেষে যা সবসময় বলে থাকি যে সবসময় ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আরেকটা নতুন ভ্লগ নিয়ে, নতুন দিন নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো এখনকার মতন বাই বাই।